এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভাবছেন আমি এই বিশাল সমুদ্রে কি করছি? একটা ভিডিও ফুটেজ নেওয়ার জন্য এই ফার্মের যে মালিক বুলু ভাই আমাকে ফোন করেছিল, আর আসলাম, এসে দেখলাম এক এলাহি কাণ্ড। এলাহি কাণ্ডটা হচ্ছে, আমার সাথে আপনারা যারা দেখছেন আপনাদের কারো একজনের সাথে দ্বন্দ্ব থাকতে পারে, তার বশবর্তী হয়ে বলি হতে পারে কি এই মাছ। গতকাল সকালবেলা কে বা কারা
সকাল নটা।
এই বুলু ভাইয়ের প্রজেক্টে বিষ ছিটিয়ে দিয়েছে, তার পরিক্রমায় পুরো দিঘিটার মাছ মরে একাকার হয়ে গেছে। চলুন আপনাদেরকে কিছু মাছের চিত্র দেখাই, আর যে মালিক তার সাথে একটু কথা বলবো। এই যে আপনারা দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি এই ছোট্ট মাছ, এটা এগুলো এখন খাওয়ার উপযুক্ত হয়নি এই মাছটা। এরকম একটা দুইটা মাছ না, লাখ লাখ পিস মাছ এই বুলু ভাইয়ের প্রজেক্টের কি এমন ক্ষতি করেছিল এই মাছ, যার কারণে মানুষে মানুষের দ্বন্দ্বের বলি হয়েছে এই ফোনা। আপনারা কি বলতে পারবেন? যারা ভিডিওটা দেখছেন তাদের কাছে আমাদের প্রশ্ন হচ্ছে এটাই, আপনার সাথে আমার দ্বন্দ্ব থাকতে পারে টাকা পয়সা নিয়ে, জায়গা সম্পত্তি নিয়ে, তার অর্থ কি এই আমি আপনার পুকুরে বিষ ছিটিয়ে দিয়ে আপনার মাছ মেরে ফেলবো? পুরো ভিডিও জুড়ে থাকুন। যে এই মালিক, এই যেই এই প্রজেক্টের মালিক স্বত্বাধিকারী ভুলুভাই, তাকে ভিডিওতে নিয়ে আসছে, কথা বলবো আপনাদের সাথে। ভুলুভাই বলবে তার মুখে তার এই প্রজেক্টে কি হয়েছিল আর কি ঘটেছিল।
আমি আসসালামু আলাইকুম, আমি বুদ্দিন থেকে বলছি।
পুরো ভিডিও জুড়ে।
আমার বুদ্দিন বুদ্দিন ভুঁইয়া বাড়ি।
বুদ্দিন হচ্ছে চৌদ্দগ্রাম থানা কনকাপৈত ইউনিয়নের পার্শ্ববর্তী গ্রাম বুদ্দিন। বুদ্দিন থেকে এই বুদ্দিন, এই প্রজেক্টটা হচ্ছে বুদ্দিনে অবস্থিত, বুলুভাই সহ।
বুদ্দিন বুদ্দিন কামরুল, কামরুল আমার ভাই, আমরা দুই ভাইয়ে মিলে থাকি।
তো আচ্ছা, ওই যিনি আওয়ামী লীগ করে কামরুল ভাই।
হ্যাঁ কামরুল, আমরা দুই ভাইয়ে থাকি। তা আমরা মনে করেন দেন মুজিব ভাইয়ে দিছে, মুজিব ভাইয়ে দিয়ে দশে দল করে করে মুজিব ভাইয়ে দিছে, আমরা দল করি গতিকে মুজিব ভাইয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটাকে মুজিব ভাইয়ে দিছে আপনাদেরকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজনীতিক ছলে প্রিয় নেতার আস্থাভাজন যারা, তাদের কাছে হয়তোবা তার কর্মীদের একটা চাওয়া থাকে, অথবা প্রিয় নেতার কিছু চাহিদা থাকে তার নিজের কর্মীদেরকে কিছু দেয়ার। এটা মনে হয় তাহলে প্রিয় নেতা মুজিব ভাই কামরুল ভাইকে দিছে খাবার, মানে করে খাওয়ার জন্য।
হ্যাঁ করে খাবার লেগে তাই আজকে
এটা এটা আপনি ইউটিলাইজ করতেছেন কিভাবে? আমি তো জানি আপনি আপনি তো প্রফেশনাল ড্রাইভার।
অন আমি যে ড্রাইভার, অন আমি আইসি আমার বাইর লগে, অন আর বাইয়ে তো আর একলা পারেন না, তো বাইর লগে আইসি।
আমি শুনলাম এখানে নাকি আপনার একটা ছেলে বলি হয়ে গেছে।
আমার আমার ছেলে একটা মারা গেছে, ওই যে এনে মারা গেছে, আইসে সাড়ে আট বছর বয়স, সাড়ে আট বছর বয়স।
খুবই দুঃখ বিদারক।
যে সঙ্গে আমি এটা করি তো তখন তারা আসিল কই, তারা তো তেরো বছর তখন তো বাধা দেয় নাই, বাধা দিলে তো আর আমি এনে আর বাপের সম্পদ খোয়াই আর আইতাম না, করতে আসি তো করতে আসি তখন তো আমার বাড়াও।
আমি এটা আপনি তেরো বছর যাবৎ ইউটিলাইজ করতেছেন। আপনারা নোট নেবেন একটা, আপনারা একটা গ্যাচ করবেন। তেরো বছর যাবৎ প্রিয় নেতা মুজিব ভাইয়ের দেয়া একটা জায়গা, এটা কি সরকারি?
এটা সরকারি জায়গা।
সরকারি জায়গাটা, ওই যে বললাম প্রিয় নেতার কাছে তার কর্মীর কিছু চাওয়া থাকে, আর সেই কর্মীর চাওয়ায় কামরুল ভাইয়ের পারপাসে বুলু ভাই এটা ইউটিলাইজ দেখাশোনা করে।
আর সেখানেই এই তার প্রজেক্টে মাছের বিষ মিশিয়ে দেওয়াটার কাহিনী, হিস্ট্রি বুলু ভাই বলছে। চলুন আরও কিছু শুনি, এটা কিভাবে তারা দেখাশোনা করে, প্রিয় নেতা তাদেরকে কিভাবে দিছে, বা বুলু ভাই এটা করতে গিয়ে কি পরিমাণ লাভবান হয়েছে, কি পরিমাণ লস দিচ্ছে, পুরো গল্পটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি আছি পিঙ্কন, সঙ্গেই থাকুন। বলুন।
শেষ, আমি গাড়ি চালাই যা কামাইছি, সন্তানও শেষ, টাকাও শেষ, সব শেষ। তো মুজিব ভাই এদিন দিছি, তো আমার একটা কাগজ দাও, আমার একটা লিস্ট দাও, লিস্ট দিলে তো আমি সুন্দর এটা করে খাইতে পারি।
তার মানে এতদিন যাবৎ
কেউ তো বাধা দেয়, বাধা দিয়ে বইছে, বাধা দিয়ে বইছে, এরা সরকারি জায়গা ভরিয়ে লাইতে আছে, তার লগে তো পয়সার দিক দিয়ে আমরা পারুম না, কারণ আমরা তো গরিব মানুষ, আমরা তো সবে খোয়াই এইটার ভিতরে ঢুকে লাইছি। তো আমার পরিত্যক্ত জায়গা, সরকারের পরিত্যক্ত জায়গা এটা পড়ে রয়েছে, কেউ ব্যবহার করেন না। তো এটা আমি মানুষ করছি, মানুষ করছি,
আপনি যখন ব্যবহার করছেন, মানুষ করতেছেন, সেই মুহূর্তে এই জায়গাটা অন্যের পছন্দ হয়ে গেছে।
অন মানুষের পছন্দ হয়ে গেছে গা।
এখন বুলু ভাই বলছিল
তখন আমার বিষ মাইরে আমার কোটি টাকার মাছ শেষ করে দিছে
এই জায়গা নিয়েও নাকি একটা বিরোধ আছে। এই জায়গা নিয়ে একটা বিরোধ আছে কিরকম, এই প্রজেক্টটা বুলু ভাই যে করছে তেরো বছর যাবত না, তেরো বছর যাবত করছে, এটা এই জায়গাটাকে মানুষ করা হয়েছে।
তেরো বছর ধরে
এটা হচ্ছে ডাকাতিয়া নদীর একটা অংশ।
এরা বাধা দিয়ে বসে, তখন হেরগুলোকে কি টাকা দিয়ে পারা যায় না পয়সা দিয়ে পারা যায়?
এই মাছের ইস্যুকে কেন্দ্র করে বুলু ভাই আঙ্গুল ছুটতে চায় এক শ্রেণীর লোকের কাছে। আমার এই ভিডিও কাউকে ব্যঙ্গ কিংবা বিদ্রুপ করার জন্য নয়, তবুও আমার অজান্তে যদি কেউ দুঃখ পেয়ে থাকেন আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার কথা হচ্ছে সচেতনতা আপনার থেকে নয়, একজন আওয়াজ দিবে, বাকিরা স্লোগান দিবে। আমার থেকে সচেতনতা শুরু হোক। আর এই সচেতনতার জায়গা থেকে ভিডিওটা করার জন্য যখন এলাম, বুলু ভাই থেকে অনেক কিছু শুনলাম। সব কিছু আসলে যদি ফ্রেমে তুলে নিয়ে আসি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এক ঘন্টা। এই ভিডিও সংক্ষিপ্ত আকারে করে কিছু কথা তুললাম। তো পুরো ভিডিও যখন করতে আসলাম, এখানে মাছের ইস্যু নিয়ে ভিডিওটা করছি, সেই পারপাসে আরেকটা ইস্যু আসলো। মানে এখানে তেরো বছর যাবৎ যখন এই জায়গাটা উনি প্রিয়নেতা মুজিব ভাই থেকে নিয়ে তৈরি করে উনি খাচ্ছে, ঠিক সেই মুহূর্তে যখন এটা খনন করছে বা এটা বাঁধ তৈরি করতেছে, তখন আসলে এর পাশাপাশি এখন যারা এটার পাশে জায়গা নিয়ে বা কিছু অংশ দেখি যে ভরাট করে ফেলছে, একটু দেখা। এই এই জায়গাটা, এই টোটাল জায়গাটা এই এই একই গ্রামেরই একজন, তারা একটু ধনাঢ্য, তো তারা দখলে নিচ্ছে, দখলে নিচ্ছে।
বহুত বড় টুরি
এখন বুলুভাইয়ের কথা হচ্ছে, এতদিন তোরা কোথায় ছিলি? আমি যখন প্রিয় নেতার কাছ থেকে, মানে ভুলুভাই বলছি আর কি, আমি যখন প্রিয় নেতার কাছ থেকে আমার ছোট ভাই কামরুলের পারপাসে এই জায়গাটা পাই, যখন এতদিন এই তেরো বছর যাবৎ আমি যখন ইউটিলাইজ করে খাচ্ছি, যখন কারো মাথা ব্যথা ছিল না, এখন আমি খাচ্ছি, আমার আসলে যেই টাকা ইনভেস্ট করছে উনি, ওনার দুঃখ একটাই, আসলে উনি একবারে বাকরুদ্ধ, ওনার একটা ছেলে এখানে বলি হয়ে গেছে। উনি এই জায়গাটাকে তৈরি করতে গিয়ে উনি আমি উনি আমাকে বলল তার দুটো ফ্ল্যাট বিক্রি করে দিয়েছে।
সবে শেষ, লাইভে শেষ,
সে একজন প্রফেশনাল ড্রাইভার, টাকা ইনকাম করতে করতে যা জমানো ছিল সব কিছু শেষ।
গাড়ি শেষ, পার্টস দোকান শেষ, সবে শেষ।
আচ্ছা বলুন, আপনার মুখ থেকে সংক্ষিপ্ত আকারে বলুন।
আমার মনে করেন যেন ফোলা শেষ, টাকা শেষ, সবে শেষ এটার কারণে। অন্য তার কাছে আমি বিচার চাই।
আপনি
অন এনে থানাত থানাত যাইলে থানাত মামলা লয় না, এসএলএন্ডের অফিসে গেলে এরা মামলা এরা আইয়ে না, আর ডিসি অফিসে যাইলে ডিসি অফিসে মনে হয় কিছু করে না।
না, আমি যখন এখানে আসছিলাম তখন আমি দেখছি দুইজন এসআই নাকি আসছে, কে দারোগা আসছে।
তাইলে হ্যাঁ, এরা দুইজন দারোগা আইছে, দারোগা আইছে, দারোগা আইয়া আমার কালকা
তো একজন দারোগা, আমি নাম প্রকাশে অনিচ্ছুক, একজন দারোগা বলছে যদি এটা কোনোভাবে কিছু না হয় আল্লাহ বিচার করবে। তো এটা আসলে আমি আমার জায়গা থেকে বলবো, এটা আসলে একজন এসআই বা উনি দারোগা যেইটা যেটাই হোক, একথা বলা উচিত না, সমীচীন না। উনি ছিল না, আমি ছিলাম এবং তার ভাই কামরুল ছিল। তো আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে উনি ওনার সারা জীবনের যত কিছু সব এখান থেকে বলি দিয়েছে, শুধু তার ভাইয়ের সাথে মিশে থাকবে, ভাই সহ জীবনযাপন করবে, এটা করে তারা খাচ্ছিল।
আমি প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই।
এমত অবস্থায় তৃতীয় শক্তি এসে বলতেছে এখানে জায়গা ছিল। তো এই জায়গার সীমানাটা আগে উনি যেটা সীমানা প্রাচীর দিছিল, এটা হচ্ছে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে সীমানা।
এইটা এইটা হলে
আর এই সীমানা পর্যন্ত ওরা কাটছে, কাইটা সীমানার বাইরে কিছু জায়গা পুড়ে ফেলছে নিজে জোর করে দখল করে।
এইটা হলে হের মালিকানা,
প্রিয় নেতা মুজিব ভাই এটা করতে দিছে ওনাকে, ভুলু ভাইকে, উনি করে খাচ্ছে। আর এর মধ্যে একজন এসে ওনার সীমানা দখল করছে, ঠিক আছে, দখলের বাইরেও ওনার যে ভরাট করা অংশ সম্পদ জায়গা এক পাখি এরকম ভরাট করে ফেলছে।
এক পাখি ভরাট করে ফেলছে।
তো পুরো ভিডিওটা ছুঁড়েছি আপনাদেরকে আমি পিঙ্কন ভুলুভাইকে নিয়ে। এটা ছিল ভুলুভাইয়ের একটা আত্মকাহিনী। ভুলুভাই এখানে ইনভেস্ট চাচ্ছে তার ভাই স্বজনদেরকে নিয়ে ভালো থাকতে, আর এই ভালো থাকার মধ্যে কে বা কারা বিষ ঢেলে দিয়েছে। আর এই বিষ ঢালাটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা
আবার এনে আবার এনে গুন্ডা বাড়া করছে না, গুন্ডা বাড়া করে আম করে ফিরাইছে। আবার মনে করেন দেন আম করে মনে করেন দেন আবার মামলা তো দিছে খামাকা, আমরা কিছুই জানি না।
মামলা দিছে কবে?
মামলা দিছে কয়েকদিন আগে মামলা দিছে, মামলার থেকে যাবি না, আইসে ভাই আইসে যাবি না, আমি অন ফেরারি আছি, আমি কোর্ট স্যালেন্ডার করবো যাতে আমি আইন মানি।
হ্যাঁ না, অবভিয়াসলি না, আপনি তো আইনের ঊর্ধ্বে না।
তা আমি তো কোর্ট স্যালেন্ডার করতে হইব, আমি যে দেশের নাগরিক, তাহলে আমি তো আইন মানতে হইব, আইনের বাইরে আমি যেতে পারব না।
হ্যাঁ না, বাহিরে না।
তো আমি যে বিনা অপরাধী আমি আর যদি একটা মামলা খাইলাম, ওইটার বিচার চাই জনগণ, এটার কাছে আমি এটা জনগণের কাছে বিচার চাই। কথাটা বুঝেন না? এর বাইরে মামলা দিতে আমরা বাইরে হয়েছি, অন লাস্টে আমরা বিষ ঢেলে দিচ্ছে ফসেটে শেষ। আবার মনে হয় দ্বন্দ্ব কার লগে, যারা এইটা বাইনতে আছে তার লগে তো দ্বন্দ্ব, তারা এতে মামলা দিয়ে, তারা এতে আমরা মামলা দিছে, মারধর করছে, বিষ ঢাইলো, তাছাড়া এনে করবো।
আপনার আপনি কি তাদের দিকে আঙুল ছুটতে চান? আপনি কি মনে করেন
হ্যাঁ তো হেরে তো হেরে তো করছে, তাছাড়া আর কে করবো? হেরে করছে, হেরে করছে, খোকন্যা করছে, মতিন্যা করছে, মনান্যা করছে, তিনজনে তিনজনে মিলে হের বাড়ির কাছে আছে, আমার বাড়ি একটু ফাঁকে, আর ঘুমাইতে আসি, আইয়া ডালি দিয়ে গেছে গো বিষ।
আসলে আমার জ্বলছে না?
আমার মাছ সব শেষ, পুরা পুরা বুদ্দিন গ্রামের মানুষ মাছ লইয়া গেছে ফজরের মাছ কালকে। অন মাছ মনে করেন দেন অন দুনিয়ার হয়ে রয়েছে দেন।
হ্যাঁ আমি দেখছি ভিডিওটা, আমি অনেক দেখাইছি ভিডিওটা।
বড় বড় আল্লাহ কি বড় লোকেরও মাটির উপরে থায়, গরিবেরও মাটির তলে রায়, আর গরিবও মাটির তলে যাইতে হইব, বড় লোকও মাটির তলে যাইতে হইব।
মাটির তলে যেতে হবে।
ইয়ে ভেদা ভেদ নাই, দুদিনের দুনিয়ার লেগে তোরা এত আগে যে কি লেগে করবি
আবার উনি আমাকে আউট ফ্রেমে বলে গল্প যখন বলছিল, তো উনি বলল যে এটা যখন তারা যারা দখল করছে, এটা যখন তারা ভরাট করছে, ভরাট নিয়ে উনি আসলে কয়েকজন মুরব্বীর সম্মুখীন হইতে হয়েছে, যেহেতু এটা গ্রামের বিষয়, যেহেতু এটা সামাজিক বিষয়।
বুঝলেন?
তো উনি বলল যে কথা হচ্ছিল, কথার মাধ্যমে বললাম যে হচ্ছে ঠিক আছে, কাউকে তো মুরব্বী মানে, ওই যে একজনের কথা বললেন না, কার কথা বললেন যে উনি বলছে যে ঠিক আছে বানবে, দখল করুক, উনি কোনো মাথা ব্যথা দেয় নাই।
ওই যে ওই মোস্তফা সাহেবের বোনের জামাই, হে মনে করেন দেন হে দশ হাত দিয়া গেছে, দশ হাত দিবার আর এরা আরো বিশ হাত লইয়া লইছে। তো হে দশ হাত দশ হাত যাতে লইছে, আমরা চিন্তা করলাম যে যা এটা কান্দিতে পড়ে থাকবো, আমরা তো দরকার নাই, থাক এটা সরকারি জায়গা, সরকারের লগে এরা বুঝবো।
মানে একজন একজন মুরব্বী থাক দরকার নেই, বুঝবো।
অন হেরা লাস্টে আরো এতটুক নিয়ে আরো মারধর দুনিয়ার করলো। তো এটা কি লাগে, আমরা অপরাধটা কি?
যাদের সাথে বিরোধ তারাও কিন্তু গ্রামের, তারাও কিন্তু পড়শি, তারাও কিন্তু চাস্তো ভাই, খালতো ভাই, মামতো ভাই, ভাই ভাতিজা।
মোস্তফা সাহেবের বোনের জামাই ইয়ান তুন হেরকো কাগজ জায়গা দূর, ওই যে এদেরকে কাগজ জায়গা হইলো এতটুকু, এই যে এতটুকু হলে এরকম মনে করেন দেন কাগজের জায়গা ধরেন, এরা নয়াত মোস্তফা সাহেবের বোনের জামাই দিচ্ছে এতটুকু, এতটুকু দিবার ওরে দিয়ে আমরা মানে গেছি দেন
মানে একজন মানে অরিজিনাল জায়গাটা হচ্ছে যেখানে আপনাদেরকে দেখাইছি, বাঁশমুড়াটা একটু দেখা। বাঁশমুড়াটা হচ্ছে অরিজিনাল জায়গার একটা মানে এই পর্যন্ত সীমানা, মানে প্রজেক্টর এখান পর্যন্ত খুব ঢালু ছিল, এরকম পানি ছিল।
সীমানা সীমানা
কিন্তু এই জায়গাটা ওরা যারা এক্সওয়াইজের দখলে নিচ্ছে, তারা দখলে নেওয়ার পরেও মুরব্বীদের বলা আছে আর কি যে একটু এতে রেতে ছাড় দিলে কি হয়। তো এই কারণে হয়তোবা মুরব্বীদের কথা মতো সারে উনিও ছাড় দিছে, উনিও ওনার প্রজেক্টের যেই তৈরি করা এর থেকে এতটুক জায়গা উনি ছাড় দিছে।
আমি ছাড় দিছি।
এতটুক দেওয়ার পরেও উনি ওদিকে আরো কয় হাত নিচে, প্রায় পঞ্চাশ হাত নিচে গেছে।
আর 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 আরো আমরা দেন পঞ্চাশ হাত নিচে দেন না ব্যাগ বিষ ব্যাগ বিষ দিয়ে মারিয়ে লেছে
একটা জিনিস আপনারা গ্যাচ করবেন, একটা মানুষ কতটা পাষাণ, কতটা হীনমন্য, কতটা নোংরা, কতটা ডাস্টি হতে পারে, তার বহিঃপ্রকাশ হচ্ছে এই মরা মাছগুলো।
দেন না দেন না দেখছেন না
ওই যে বললাম না, মানুষে মানুষের দ্বন্দ্ব থাকতে পারে, এটা জগৎ সংসারের একটা সিস্টেম।
আমার কোটি টাকার মাস শেষ,
হ্যাঁ হ্যাঁ, রাজনীতিক পারপাসে বলেন, সামাজিক পারপাসে বলেন, একে অন্যের সাথে, যে ক্যামেরাম্যানের সাথে আমার হয়তো ওই হুন্ডায় চড়তে গেলে ঝগড়া হতেই পারে, আবার দিন শেষে আমরা আউট ফ্রেমে ভালো, এরকম ওনারাও। কিন্তু এটা কোন বহির্প্রকাশ যে এত বড় একটা প্রজেক্টের কতগুলো মাছ আপনারা একটু অনুধাবন করেন। গতকালকে নাকি আজকে দ্বিতীয় দিন, ওখানে এই যে মাছ দেখতেছেন আপনারা, এই মাছগুলো গতকালকে নাকি পঞ্চাশ মনের মতো গ্রামের মানুষে নিয়ে গেছে এই মরা মাছ।
গ্রামের মানুষ এলে গেছে, মানুষ এলে গেছে অনমরে।
কেউ হয়তো শুটকি দেওয়ার জন্য নিয়ে গেছে, হয়তো বা শুটকি খেতে পারবে না, কারণ মাছগুলো একেবারে ছোট, ডেগা মাছ বলে আর কি আমাদের গ্রামের ভাষায়, don't mind. তো এই হচ্ছে আপনাদেরকে দেখানো চিত্র। পুরো ভিডিও জুড়ে আপনারা কি দেখেছেন, শিখেছেন, কি বুঝেছেন, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। পুরো এতক্ষণ পুরো ভিডিও জুড়ে আপনারা যা দেখলেন আর যা শুনলেন, কি বুঝলেন পুরো ভিডিও দেখে, আমি এরকম রাস্তায় চলতে অনেক শুনেছি, এর পুকুরে ওর পুকুরে ওর প্রজেক্টে কে বা কারা বিষ মিশিয়ে হাজারো মানুষ, লাখো মানুষের রিজিক নষ্ট করছে। এরা কারা? এরকম মাছ নষ্ট করা এটা তো আসলে সমাজের ঘৃণিত কাজ এবং খুব নোংরা কাজ। স্বাধীন ভোরের পেজ থেকে পুরো ভিডিও জুড়ে আমি পিঙ্কন আপনাদের সাথে ছিলাম। আপনাদের মতামত চাই, পুরো ভিডিও জুড়ে আপনারা কি দেখলেন, কি বুঝলেন, প্লিজ একটু সহযোগিতার হাত বাড়াবেন। আপনারা ওখানে কমেন্ট করবেন কি দেখেছেন বা এই জিনিসটা দেখে আপনাদের কি মতামত, কি বলার আছে। প্লিজ একটাই কথা, আওয়াজ একজনে তুলবে, স্লোগান আপনাদের সবাইকে দিতে হবে। জয় বাংলা।